প্রিয় হতেও আর্থিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনো কারো প্রিয়জন হতে পারে না। এটাই চরম সত্য কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। এটা ছিল সকালবেলা, আমার হাজব্যান্ড মুগ ডাল এনেছিল। মুগ ডাল, মাসকলার ডাল, অনেকে যে যেটা নামে আসলে ডাকে, যার অঞ্চলে যেটা ভাষা সেটাই তো ডাকবে। তো আমি সেগুলো একটা বয়ামে ঢেলে নিচ্ছি, কারণ আমরা এই ডাল দিয়ে অনেক কিছুই খাই। মুড়িঘণ্ড, তারপরে শাক দিয়ে, এমনি রান্না করে, শুটকি মাছ দিয়ে। এদিকে আমার ছেলে নওশাদ আল নাওয়াল স্কুল থেকে চলে এসেছে। সে কী যেন প্যাকেটে করে এনেছে, ওইগুলো আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। তারপর আমি বললাম, বাবা প্যাকেট থেকে খুলো। খোলার পরে সে দেখাচ্ছে তিনটা বল। তিনটা বল এনেছে। আমি একটু রাগ করেছিলাম, কেন এনেছে, একটা আনতে পারতো। পরবর্তীতে সে বলল দুটা ভাইয়ের জন্য আনছে আর একটা নিজের জন্য আনছে। মোহাম্মদ এখনও অনেক ছোট, সে আসলে বল দিয়ে খেলতে পারে না। ওই তাকে যাতে সে ডিস্টার্ব না করে সেজন্য ভাইয়ের জন্য দুটাই নিয়ে এসেছে। আর ওকে এতগুলো জিনিস নিয়ে দেওয়ার কারণ হচ্ছে আজকেও ছিল ওর জন্মদিন। তো স্কুল থেকে বের হয়ে সোজাসুজি একটা মানে দোকানে চলে যায়, সেইখান থেকে সে বলগুলো নেয়। তো ওর বাবা আর না করেনি, নিয়ে নিয়েছে। তো আমি চলে আসলাম বলগুলো দেখার পর আবার আমার নিজের কাজে, কারণ যেহেতু শীতের সময় আর দিনের বেলা একটু সময় পাওয়া যায় না, তাড়াতাড়ি কাজ শেষ করতে হয়। তো দুই রকমের শাক যেহেতু এনেছে, একটা আমি রান্না করবো আর একটা ফ্রিজে রেখে দিব। তো নওশাদ ওর বাবাকে বলেছে যে ক্যাপসিকাম নেওয়ার জন্য, ও বলের সাথে ক্যাপসিকামগুলো নিয়েছে। ক্যাপসিকামগুলো আমরা সাধারণত ফ্রাইড রাইস, নুডলস, তারপরে আরও অন্যান্য জিনিসের সাথে, বারবিকিউ, বিভিন্ন জিনিসের সাথে খাই। তারপরে চলে আসলাম ফ্রিজের পাশে মাছ নেওয়ার জন্য। যেহেতু আজকে প্ল্যান হচ্ছে মানে বারবিকিউ খাবে বাচ্চারা, তো আগে মাছগুলো বের করে ফ্রিজ থেকে, আমার ফ্রিজে কিন্তু প্রচুর পরিমাণে বরফ জমেছে, কারণ মাঝখানে গেস্ট এসেছিল, গেস্টের জন্য বাজার করতে হয়েছিল। তাই গেস্ট যাওয়ার পর আর তেমন বাজার করা হয়নি, আর আমি পরিষ্কারও করিনি। তো তবে সময় একটা বের করে পরিষ্কার করে নিতে হবে। তারপরে শাকগুলো কেটে কুটে ধুয়ে নিচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আজকে মানে যত ঝামেলামুক্ত কাজ করতে চাচ্ছি ততই ঝামেলা হয়ে যাচ্ছে। তারপরে চাল ধুয়ে ভাত বসাবো। আর আমার সাধারণত চালটা ভালো করে ধুতে হয়, কারণ আমি আতপ চালের ভাত খাই, আতপ চালে একটু ময়লা থাকে।
চালটা ধোয়ার পরেই আমি চুলায় ভাতটা চড়িয়ে দেওয়ার জন্য আগে থেকে গরম পানি করে রেখেছি। আর ভাতটা বসানোর পরে শাকটা আমি ভাজি করে ফেলবো। শাকটা ভাজি করার সময় দেখাবো না, কারণ শুধুমাত্র শাক ভাজি করব। মাছটাকে বারবিকিউ করার জন্য ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিব।
তো এটা ছিল বিকাল 4টার সময় মুহূর্ত। দুপুরবেলা বাচ্চারা ভালো করে খাবার খেতে পারেনি, শুধুমাত্র শাক ভাজি দিয়ে কি আর ভাত খেতে পারে? তারপরেও বাচ্চারা খেয়েছে, আলহামদুলিল্লাহ খেয়েছে, যা খেয়েছে আমি অনেক খুশি। তো 4টার সময় আমি একটু চাউমিন রান্না করেছিলাম। আর চাউমিনটা এমনভাবে রান্না করেছি যাতে সবাই খেতে পারে, কারণ মোহাম্মদ আমাদের থেকে দেখে দেখে কিছু কিছু খাওয়া শিখছে। আলহামদুলিল্লাহ একটু একটু যতটুকুই খায় না কেন খেতে পারলে হইল। সবজিটাও <laughs> খাওয়ানো শিখাচ্ছি আমরা। আরও কাঁটা চামচ নিয়ে যতই না খুশি হয়েছে। যাই হোক, আমরা কিন্তু নাস্তাটা করে নিচ্ছি। এর ভেতর একটা কথা বলি, আমার নাওয়ালের কেন জন্মদিন পালন করা হয়নি? পালন না করার রিজন হচ্ছে, মানে ওর বাবার আপন খালাতো বোনের বিয়ে ছিল ওই দিন। তো আমরা অবশ্যই সেখানে থাকতে হবে, তাদের সাথে হাত বাটিয়ে কাজ করতে হবে। আর ওর বাবা তো সকালবেলা থেকেই সেখানে চলে গেছে, তাই ওর বাবা যেহেতু থাকবে না, ওই বার্থডে আমরা কাকে নিয়ে পালন করব। আমরা আসলে বাসায় কয়জনই বা মানুষ আছি। তো যেখানে ওর বাবা থাকবে না সেখানে ওই অনুষ্ঠানটা করে বা কী লাভ। যাই হোক, আমরা বিকালের নাস্তাটা একটু ভালো করে সেরে যাচ্ছি, কারণ রাতের খাবার খেতে খেতে প্রায় 10টার পরে হবে।
তো এরই মাঝে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা ফেসবুক পেজ থেকে দেখলে শেয়ার করতে ভুলবেন না, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চলুন আমাদের সাথে বিয়ে বাড়িতে সবাই একসাথে আনন্দ করবো, এই আশাই রইল।